সব দিক দিয়ে আমি চেষ্টা করেছি বর্তমান সরকারের যে চিন্তা চেতনা তাকে ধারণ করেই অত্যন্ত স্বচ্ছ এবং নিরপেক্ষভাবে আমি কাজ করার চেষ্টা করি এবং এই নিয়োগেও আমি সেটা প্রমাণ রেখেছি। আমি অন্তত পক্ষে ব্যক্তিগতভাবে তৃপ্ত যে এখানে যোগ্য যে ব্যক্তি রিটেনে যে ভালো করেছে সেই চান্স পেয়েছে। ইভটিজিং কেন হবে? আপনার সিন্দুরিয়া ক্যাম্প দিনের বেলায় যেসব স্কুলের সামনে ইভটিজিং হয়, নিশ্চয়ই সব জায়গায় হয় না, তারা একটা টিম নিয়ে থাকবে, টিম নিয়ে থাকবে, দরকার হলে এলাকার প্রতিনিধি নিবে। নিয়মিত যেখানে হয় সেখানে নিয়মিত এলাকার প্রতিনিধি নিয়ে তারা এটা স্কুল টাইমে এই ডিউটিটা করবে এবং কয়টা করলেন আমাকে জানাবেন। প্রত্যেকটা ক্যাম্পকে জবাবদিহিতার আনতে হবে যে তারা দিনের বেলা কি ঘুমাচ্ছে না কি করছে। এলাকা খোঁজ খবর রাখতে হবে। ঘুমিয়ে থাকলে, কাজ না করে নিরপেক্ষতা হওয়া যায় না, কাজ করেই নিরপেক্ষতা অর্জন করতে হবে। আমার নির্দেশনা এরকম, সেটা যদি বাস্তবায়ন না হয় জনগণ আমাকে খবর দিবেন যে না, আপনার পুলিশ ক্যাম্প ঠিকভাবে কাজ করছে না, আপনারাই আমার দৃষ্টি। সামনে আরেকটা বিষয় হলো, গত ঈদে যে পরিমাণ লোক সন্তান অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, এটা আসলে আমি মানে বাধ্য হয়েছি যে ঈদের মাঝখানে আমার মানে প্রত্যেক দিন 3-4টা করে অ্যাক্সিডেন্টের ঘটনা এবং সেটা মৃত্যুবরণ। আপনার সন্তানকে হেলমেট ছাড়া, কাগজপত্র ছাড়া মোটরসাইকেল কেন দেন? এত আদর সোহাগ করে বড় করেছেন, টাকা পয়সা খরচ করে লেখাপড়া করিয়েছেন, তার পরিণতি কি একটা দুর্ঘটনার মাধ্যমে মৃত্যু? মোটরসাইকেল দেওয়া নিয়ন্ত্রণ করতে হবে প্রত্যেকটা বাবা মা, প্রত্যেকটা বাবা মার মোটরসাইকেল নিয়ে নিয়ন্ত্রণ করতে হবে। ক্ষতি আমার হবে না, আপনার হবে। এত আদরের সন্তানটি যদি আগেই মৃত্যুবরণ করে, দেশের ক্ষতি, আপনার ক্ষতি। আপনারা সচেতন হতে হবে। সন্তানকে মোটরসাইকেল দিয়ে এবার ঈদে যাতে এরকম ই না দেখি, এবং কারো সন্তান যদি কেউ নিয়ন্ত্রণ করতে না পারেন, পুলিশের কাছে কি হবে না, এই ছেলে এরকম করছে, আপনারাও এটা বাড়াবেন। এরকম দ্রুত গতিতে কে গাড়ি চালায় এটা শনাক্ত করেন, বেশি না, কয়েকজনকে ধরে আপনারা ই দেন, পেনাল্টি দেন। টিআই সাহেব তো আছেন, ওকে নিয়ে আসেন, নিয়ে এসে এখানে চেকপোস্ট করেন।
অনলাইন জুয়া, আপনার সন্তানের মোবাইলটা চেক করবেন তো আপনি, পুলিশের পক্ষে সম্ভব না। আমি হ্যাঁ বলে দিয়েছি যে সন্ধ্যার পরে কিংবা কোনো জায়গায় আড্ডা দিয়ে এই যে মোবাইল নিয়ে যেখানে থাকবে সেখানে আপনি ধরবেন, ওদের ধরে ওদের মোবাইল চেক করবেন। আপনাকেও চেক করতে হবে আপনার সন্তানের মোবাইলে কি কি আছে, দেখতে হবে। এটা আপনার সন্তান ধীরে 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 কোন দিকে চলে যাচ্ছে দেখতে হবে। তার এখানে জুয়ার কোনো সফটওয়্যার আছে কিনা, জুয়ার কোনো কি বলে ওটা, ওই যে অনলাইনের যে সফটওয়্যার গুলো তো, হ্যাঁ, অ্যাপস আছে কিনা, সফটওয়্যার যেটা অ্যাপস আছে কিনা সেটা দেখতে হবে। এই জুয়ার কারণে অনেকে ঋণগ্রস্ত, অনেকে মৃত্যুবরণ করে, আত্মহত্যা করে। এটা ভয়াবহ পরিণতি। এটা যদি আমরা সামাজিকভাবে আন্দোলন করে না তুলি, এটা সম্ভব না, শুধু একা পুলিশের পক্ষে সম্ভব নয়। তবে পুলিশ আপনারা যারা আছেন সরোজগঞ্জ এবং আপনি এখানে রাত্রিকালীন কিংবা সন্ধ্যাকালীন যে আড্ডা হবে সেখানে মোবাইল নিয়েই সেটা আপনারা বন্ধ করেন। খেলুক ওর বাবা মার সাথে সামনে ঘরে গিয়ে খেলুক, সেটা বাবা মা জবাব দিবে। কিন্তু রাস্তায় মানে গোল করে বসে আড্ডার মাধ্যমে জানা, এটা যেন জনগণ বলতে না পারে যে রাস্তায় বসে বসে তারা জুয়া খেলছে। হ্যাঁ, তার ঘরে ঘরে খেলুক।